মে মাস, এখন তো একটু চিন্তা হচ্ছেই। চার মাস চিল করলাম, কিছু পড়লাম না, যদি খারাপ রেজাল্ট করি, সামনে তো এক্সাম, কি করি, কিভাবে যেতে পড়া শেষ করব বুঝতেছি না কিছু।
কিরে আরহাম, কি নিয়ে টেনশন করতেছস? বিকেলবেলা বাইরে খেলতে না গিয়ে শুয়ে আছিস, কোনো কিছু নিয়ে টেনশন হচ্ছে?
হুম, সামনে এক্সাম।
ও, পড়াশোনা করিস না এই কয়দিন, বুঝতে পারছি। গেম টেম খেলছিস, শুধু পড়াশোনা হয় নাই। ভয় পাইস না, ধর সারা বছর যদি পড়াশোনা নাও করিস, কিন্তু পরীক্ষার আগের কয়েকদিন যদি ভালো করে স্ট্র্যাটেজি নিয়ে পড়া যায়, তাহলে পরীক্ষা ভালো রেজাল্ট করা সম্ভব।
আসলেই?
আমি নিজেও করছি যখন তোর মতো ছিলাম। চল তোকে একটা জিনিস দেখাই। তোকে তো আমি জানুয়ারি মাসে ACS ফিউচার স্কুলে ভর্তি করাই দিছিলাম। আচ্ছা, বুঝতে পারছি। টিচার হিসেবে আমি জানি তোর মতো এমন অনেক ছেলে মেয়ে থাকে যাদের পরীক্ষার আগ না আসলে হুঁশ ফেরে না। তো ওদেরও তো একটা কিছু করতে হবে, পরীক্ষা যেহেতু চলে আসছে, ভালো রেজাল্ট করতে হবে না? তো তোদের জন্যই আমরা ACS ফিউচার স্কুল থেকে নিয়ে আসছি এক্সাম মোড। তো এই এক্সাম মোডটা কি? পরীক্ষার অলরেডি সিলেবাস দিয়ে দিছে, অনেকের ডেটও দিয়ে দিছে। তো তোর পরীক্ষায়, তোর স্কুলের পরীক্ষায় যেই চ্যাপ্টারগুলো আছে, ওই চ্যাপ্টারগুলো নিয়েই তুই একটা study plan বানাতে পারবি। এবং ওই চ্যাপ্টারগুলার যেই লাইভ ক্লাসগুলো আমরা ফিউচার স্কুলে নিছি, ওগুলা দিয়ে সুন্দর একটা study plan হবে। তুই ক্লাসগুলো কমপ্লিট করবি, তারপর ওই ক্লাসের উপরে পরীক্ষাও দিতে পারবি। তোর প্রিপারেশন নেওয়া হবে, যাচাই করা হবে। এখন যদি তোর এ অবস্থা হয়, ভাই ক্লাস তো অনেক লম্বা লম্বা, এত ক্লাস তো শেষ করতে পারবো না, তাহলে যেটা করতে পারবি, প্রত্যেকটা চ্যাপ্টারের উপর একটা করে ওয়ান শট রিভিশন ক্লাসও আমরা অ্যারেঞ্জ করতেছি, যেগুলা দেখেও তুই তোর পরীক্ষার জন্য একটা রিভিশন দিয়ে দিতে পারবি। আর একটা জিনিস বাকি থাকে, সেটা হচ্ছে সাজেশন। পরীক্ষায় তো সাজেশন অনেক ইম্পর্ট্যান্ট, তাই না? তো আমরা প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন এবং গাইডলাইন ভিডিও তোদেরকে দিব, যাতে করে এই পরীক্ষার আগে কয়েকদিন, এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে তুই যাতে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারিস।
তাহলে তো এখন আর চিল করার কোনো টাইম নাই। It's time to on.
Yes, যেখানেই প্রবলেম সেখানেই তোমাদের পাশে আছে ACS ফিউচার স্কুল। আজই ডাউনলোড করো ACS ফিউচার স্কুলের অ্যাপ আর প্রবেশ করো পড়াশোনার নতুন এক দুনিয়ায়।